ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা মজার ছোট্ট গল্প নিয়ে এসেছি, সেটা হচ্ছে ভুতুর বিপদ। ভোরবেলা পাখির ডাক আর রোদের ঝিলিক মিলিয়ে ঘুম থেকে উঠল ছোট্ট ভুতু। কিন্তু স্কুলে যাবার কথা শুনে তার মনটা খুব খারাপ হয়ে গেল। ঘর এলোমেলো, জামা খাটের নিচে, ব্যাগের চেন ভাঙা, আর হ্যাঁ, একটা মোজা নেই। ভুতু খুঁজছে এখানে ওখানে, বিছানার তলায়, আলমারির খোপে। মা রান্নাঘরে রেগে গজগজ করছেন, তুমি কি মোজার উপর বসে আছো নাকি? ভুতু মেঝেতে বসে, হাতে এক মোজা, মুখ গোমড়া। সে ভাবে, ইস, এই মোজা না থাকলেই ভালো হতো, তাহলে তো স্কুলে যেতে হতো না। ঘর জুড়ে মোজার গোলমাল। আর সেই অগোছালো সকালে শুরু হয় এক অদ্ভুত অ্যাডভেঞ্চার। সেদিন বিকালে মাঠে একা হাঁটছিল ভুতু। হঠাৎ সে দেখে এক আজব লোক, লম্বা সাদা দাড়ি, মাথায় রঙিন পাগড়ি, হাতে বাঁকা লাঠি। তুই ভুতু তো? হ্যাঁ, আপনি কে? লোকটা হেসে বলে, আমি জাদুকর পটল চাঁদ, এই নাও একজোড়া ম্যাজিক মোজা। ভুতু মোজা পরে দেখে সে অদৃশ্য হয়ে গেল। হে হে হে, হি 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 হি, হো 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 হো। ভুতুর হাসি আর থামে না। পুরো মাঠে একটুও ভয় নয়, শুধু মজা, বিস্ময় আর নতুন কিছু শুরু হওয়ার ইঙ্গিত। ম্যাজিক মোজা পায়ে দিয়ে ভুতু এখন সুপার হিরো। কখনো বোর্ড পরিষ্কার করে, আবার কখনো হারানো খেলনা খুঁজে দেয় সবার। কোনো একদিন চোরকে ধরতেও সে সাহায্য করে। লোকেরা দেখে আশেপাশে কিছু নেই, তবু কাজ হয়ে যাচ্ছে। শিশুরা চিৎকার করে, আবার সে গোপন বন্ধু এসে গেছে গো। কেউ তাকে দেখতে পায় না, কিন্তু সবাই তাকে চেনে। ভুতু ভাবে, ভালো কাজ করলেই তো মজা। একদিন ধরা পড়ে গেল ভুতু এইভাবে। একদিন স্কুলে প্রধান শিক্ষক ঘোষণা করলেন, এই বিশেষ ছেলেটিকে পুরস্কার দেওয়া হবে, যার কারণে সবাই উপকৃত হবে। আর হচ্ছে। ভুতু গোপনে এসে দাঁড়ায়। সবাই অবাক, এই যে ভুতু। সে সামনে এসে দাঁড়াতেই হঠাৎ মোজা তার পা কামড়ে ধরে। ভুতুর পা লাফাতে থাকে, দৌড়াতে থাকে। ছেলেমেয়েরা হেসে গড়াগড়ি খায়। পুরো স্কুল আনন্দে মেতে ওঠে। ভুতু এবার সত্যি হিরো হয়ে ওঠে। সন্ধ্যায় ভুতুর সামনে আবার হাজির পটল চাঁদ। বললেন, ভুতু, তুমি অনেক ভালো কাজ করেছো, কিন্তু মাঝে মাঝে একটু অহংকার করো না কিন্তু। ভুতুর মুখ লাল, সে মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি জাদুকর দাদু, আমি আর মিথ্যে বলবো না। পটল চাঁদ হেসে বললেন, সত্য বললেই তুমি সত্যিকারের হিরো হবে। এই মোজা এখন তোমার বন্ধু। ম্যাজিক মোজা আবার তোমার হয়ে গেল। আর ভুতু পায় এর থেকে নতুন শিক্ষা, নম্রতা ও সততা। এখন যে ভুতু সবার প্রিয় হয়ে উঠেছে, তার নাম হয়েছে ভুতু দ্য হিরো।
স্কুলে সে মন দিয়ে পড়াশোনা করে, বন্ধুদের সাহায্য করে, মাঝে মাঝে সে অদৃশ্য হয়ে ছোটোখাটো সমস্যার সমাধানও করে দেয়। গ্রামের লোকেরা বলে, এই ছেলে একেবারে দারুণ। বাচ্চারা তার পেছনে ছুটে বলে, ভুতু ভাইয়া, তোমার মোজা আমাকেও দাও। রঙিন গ্রাম, খুশির হাওয়া বয়, আর হাসি মাখা মুখগুলো নিয়ে শেষ হয় আমার গল্প। এই গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? ভালো কাজ, সততার বিনয়, এই তিনই একজন সত্যিকারের হিরো হয়ে ওঠা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ছোট্ট এই ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ছোট্ট একটা কমেন্ট করে দিও। তো আজকে মতো টাটা।